Welcome to AjanaVerse, অজানার জগৎ, যেখানে বাস্তবতা শেষ হয় আর ভয় শুরু হয়। এটি এমন একটি চ্যানেল যেখানে প্রতিটি ভিডিও আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে, যেখানে কল্পনা, রহস্য, ভয় এবং অলৌকিকতা মিলেমিশে তৈরি হয় এক নতুন অভিজ্ঞতা। এখানে আপনি দেখতে পাবেন সাগরের গভীর থেকে উঠে আসা আগুনের লার্ভা, মহাকাশে ভেসে থাকা নরকের দরজা, আকাশ ভেঙে বেরিয়ে আসা কঙ্কাল হাত, ভয়ঙ্কর দৈত্যেরা লুকিয়ে থাকা নদী বা জঙ্গল, অন্ধকার লেক থেকে বের হওয়া ছায়া রক্ত, এমনকি বিগ ব্যাং বিস্ফোরণের ভয়াল চিত্র। সবকিছু এমনভাবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। প্রতিটি ভিডিও ছোট, পাঁচ থেকে আট সেকেন্ডের, কিন্তু গভীরভাবে গা ছমছমে। একটি ভিডিও দেখলেই আপনি আর চোখ ফিরিয়ে নিতে পারবেন না। আমরা ব্যবহার করি শক্তিশালী এআই টেকনোলজি, যেন কল্পনা হয় বাস্তব এবং বাস্তব হয়ে ওঠে দুঃস্বপ্ন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন প্রতিদিনের এক ঝলক অজানা দুনিয়ার, কারণ ভয় আর কৌতূহল যেখানে এক হয়, সেখানেই জন্ম নেয় AjanaVerse. Explore the unknown, fear the known.